Good morning everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন সুন্দর ব্লগ তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমি। আর আজকে হচ্ছে সানডে, তো হ্যাপি সানডে সকলকে জানাই আমার তরফ থেকে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে আজকে ব্লগটা শুরু করতে আমার। তার কারণ হচ্ছে পুচকুকে নিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, মানে ও অনেকটা ভোরবেলায় আজকে উঠে গেছিলো, তো তারপরে প্রায় 1-1.5 ঘন্টা ঘুমায়নি। তো তারপরে যখন ঘুমিয়েছে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও শুয়ে পড়েছি ওর পাশে। তো সেই একটুখানি উঠতে আজকে লেট হয়ে গেছে। আর তারপরে মানে ওঠার পরেই পুচকু একটু খেলো, তো ওকে খাওয়াতে গিয়ে আমারও আর একটু সময় লেগে গেল। তো তারপরে দেখো ওকে খাওয়ানোর পরে আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি, কারণ যতই দেরি হোক, যারা মানে চায়ের নেশা যাদের আছে তারা কিন্তু যতই দেরি হোক দেখবে একটুখানি চা না খেয়ে তারা যেন তাদের দিনটা শুরু করতে পারে না। মানে যারা চা খাও তারা নিশ্চয়ই আমার এই ব্যাপারটা ঠিক বুঝতে পারবে, মানে চাটা না খেলে না দিনটাই যেন কেমন একটা হয়ে যায়। তো এখন চাটা খেয়ে একটুখানি ফ্রেশ হতে চলে এলাম, চুলটা আঁচড়ে। ছেলেটা ওইখানে এমনি শুয়ে খেলাধুলা করছে আর কি। এখন সকাল ওই 11টা মতন বাজছে। তো আমি আজকে একটুখানি চুলে ভাবছি শ্যাম্পু করব, কারণ একটু দরকার আছে আজকে শ্যাম্পু করার। তো মানে প্রথমে না ঠিক ছিল না যে শ্যাম্পু করবো, সেজন্য চুলে আমি তেলও লাগাতে পারিনি। ও মানে চুলে যখন আমি শ্যাম্পু দিই তার আগে তেল লাগিয়ে নিই, তাহলে চুলটা একটু সফট থাকে। তো আজকে প্রথমে ঠিক ছিল না, পরে করেছি আর কি। তো চুল টুল আঁচড়ে মুখটা একটু ক্লিন করে তারপরে এখন এই যে পুচকুর ছোটো ছোটো যে কাপড়ের টুকরোগুলো হয়, যেগুলো সকালবেলাতেই মা কেচে দেয়, আর রাতের বেলায় সেরকম কাপড় হয় না, মানে ওই সন্ধ্যের পরের থেকে আর বাচ্চার কাপড় জামা তো কাচা যায় না, তাহলে বাচ্চার নাকি ঠান্ডা লেগে যায় বলে। তো সন্ধ্যের পর থেকে যতটা জমা হয় একদম রাত 10টা অবধি। তো তারপরে আমি পুচকুকে ডাইপার পরিয়ে দিই। তো সারা রাতের মধ্যে দুবার থেকে তিনবার ওকে ডাইপারটা চেঞ্জ করতে হয়, কোনো দিন দুবার, কোনো দিন দুবারেও হয়ে যায়। তো সকালবেলায় মা উঠে পড়ে এই যে ছোটো ছোটো টুকরো কাপড়ের এগুলো কেচে দেয়, কেচে মিলে দেয়, তারপরে স্কুলে যায়। আর জানো তো এখন নিজের যদি দুটো একটা নাইটি না শুকায় তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি ছেলেটার জামা কাপড় বলো বা এই যে বিশেষ করে কাপড় জামা তো না হয় অনেক আছে, কাপড়ও অনেক আছে, কিন্তু তাও যেন কাপড়গুলো মনে হয় যদি শুকিয়ে যায় তাহলে যেন মনটা একটু শান্তি লাগে। মনে হয় না ওরগুলো তো শুকিয়ে গেছে, ওরগুলো তো রেডি করা আছে, তাহলেই হবে, আমার না হয় দুটো পরে থাক, আমি অন্য কিছু পরে নেবো, এটাই মনে হয়। তো এখন একটুখানি জলখাবার খেয়ে নিচ্ছি। দেখো আজকে জলখাবারে আছে এই যে মুড়ি, ডালিয়া হয়েছিল সকালে, মা বাবার জন্য ডালিয়া করেছিল, আমার জন্যও করেছিল। এই যে দেখো পাশে অনেকটা রাখাও আছে। তো আমার না একদম ভালো লাগলো না শুধু শুধু ডালিয়াটা খেতে। তো আমি মাকে বললাম যে আমাকে একটু মুড়ি দিয়ে মেখে দাও ডালিয়া, তো আমি সেটা দিয়ে এখন মুড়ি খাচ্ছি দেখো। আর এখানে ওখানে পুচকু আমার দিদার কাছে বসে আছে, দিদা ওকে নিয়ে বারান্দায় বসে আছে। উঠে গেছিলো আর কি, ওকে শুইয়ে রেখেছিলাম কিন্তু উঠে গেছিলো, সেজন্য দিদা বললো তুই খেয়ে নে, আমি ওকে ধরছি। এখন আমি খেয়ে নিচ্ছি।
pregnancy র সময় জানো তো বন্ধুরা, মানে আমার মুড়ি খেতে একদমই ভালো লাগতো না, বিশেষ করে সকালবেলা, মানে একদমই আমি মুড়ি খেতে পারতাম না। মা আমাকে শাশুড়ি মাঝে মধ্যে বলতো যে কিছু করে দেবো মুড়ি খাবি, তো আমি একদমই মুড়ি খেতে পারতাম না, ভালোই লাগতো না। সন্ধ্যাবেলায় আমি মুড়িটা খেতাম, বেশ অনেক কিছু দিয়ে মেখে চেখে খেতাম, কিন্তু এখন যেন আমার আর অন্য কিছু খেতে মন যাচ্ছে না। মানে ধরো ডালিয়া বলো বা ভাত বলো বা শ্যামা চাল বলো, কিছুই খেতে ইচ্ছা করছে না, আমার যেন মুড়িটাই ভালো লাগছে। হ্যাঁ, কয়েকদিন যাবৎ এক নাগাড়ে খাওয়ার পরে তখন হয়তো একটুখানি চেঞ্জ করলাম, কিন্তু মানে ডেলিকার Daily আমার আর ওগুলো ভালো লাগছে না। তো এখন বিশেষ করে বাচ্চার মাকে বলে ভাত খেতে, তাহলে ব্রেস্ট মিল্ক ভালো হয়, কিন্তু আমার কেন জানি না ভাতের প্রতি একদমই নেশা নেই, আমার কোনো দিনই ভাতের প্রতি নেশা ছিল না, এখন তো বাদই দিলাম। তো আমি এরকমভাবে বিশেষ সব কিছু দিয়ে না মুড়িটা খেতেই এখন আমার বেশি ভালো লাগছে। মানে ডেলিভারির সময় এক রকম ছিল, ডেলিভারির পরে আরেক রকম হয়েছে আর কি মুখের টেস্ট। তো এটাই হয়তো সবার সাথে হয় নাকি জানি না, না আমার সাথেই হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে পুচকুকে চলে এলাম একটুখানি তেল মাখাতে। তো তেলটা নেওয়ার, ওকে কোলে নেওয়ার আগে এইভাবে আমি পুরো সব কিছু নিয়ে নিচ্ছি আমার সাথে। এই যে বালিশ নিলাম, ওকে মাথা দিয়ে শোয়াবো, তারপরে পায়ের তলায় একটা বালিশ দিলে কী হয় বলো তো, ওর মাথাটা উঁচু থাকে, তাহলে ঝুলে যায় না। তারপরে যে কাঁথাটা নিলাম দেখলে, ওই কাঁথাটাতেই আমি পুচকুকে তেল মাখাই, তাহলে মানে একটা কাঁথাতেই করি আর কি। তাহলে সব রকম কাঁথাতে করলে কি হয়, সব কাঁথাগুলোই তেল তেলে হয়ে যায়। আর এই কাঁথাটা মাঝে মধ্যে গরম জলে ধুয়ে দেওয়া হয়, তখন আরেকটা কাঁথা আছে সেটা ইউজ করি। তো এখন ওকে তেলটা মাখিয়ে দিচ্ছে। আর আজকে তেল মাখতেও একটুও মানে ঝামেলা করেনি, একদম কান্নাকাটি করেনি। এক একদিন এত তেল মাখতে গিয়ে ঝামেলা করে যে মানে সামলানো দায় হয়ে যায়। হ্যাঁ, আর আমি পুচকুকে কিন্তু সর্ষের তেল মাখাই, কারণ বাচ্চাদের বলে সর্ষের তেল মাখানো খুবই ভালো, তাহলে হাড় শক্ত হয়, হাড় ভালো হয়। তো আমি অন্য কোনো তেল ওর জন্য ইউজ করি না। আর এখানে দেখো ওকে তেল মাখানোর পরে আমি চলে এসেছি একটুখানি সকালে রান্নাবান্না নিয়ে। আর আজকে খুব হালকা হালকা পোলকা রান্না হয়েছে, মাছের ঝোল, তারপরে এই যে ভেন্ডি ভাজা, লাউ তরকারি, ডাল এসব হয়েছিল। আর লাস্টে মা একটুখানি পেঁয়াজ পোস্ত করেছিল, অনেক দিন করেনি, সেজন্য আজকে একটু পেঁয়াজ পোস্ত করেছিল। এই যে, আর আজকে মাসি আর ভাই নেই, ওরা গেছে আমার পিসির বাড়ি একটুখানি দেখা করতে আর কি, বিকেলের দিকে চলে আসবে। তো মা আজকে একাই সব কিছু করছে। আমি বললাম দা আমি পোস্তটা বেটে দিচ্ছি, আমার এখন কোনো কাজ নেই। তো বললো তুই অন্য কিছু যা, মানে আরও যদি কিছু থাকে সেটা করে নে, নাহলে স্নান টান করে নে, আমি এদিকটা করে নিচ্ছি। আর আজকে বাইরে এত সুন্দর রোদ উঠেছিল যে পুচকুর ছোটো ছোটো কাপড়গুলো ছিল, যেগুলো রাত্রেবেলা হালকা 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 ভিজেছিল, সেগুলো এখন বাইরে যে তোতো করে মা মিলে দিল, যাতে একটুখানি শুকিয়ে যায় রোদের আবহাওয়াটা পেয়ে। তো এখন চলে এসেছি অনেকটা সময় পরে। এই যে আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, ওকে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, পটি করা সব কিছু ওর কমপ্লিট হয়ে গেছে। তো আমারও স্নান টান কমপ্লিট। আর দেখো এই কাঁথাটা আমার দিদা বানিয়ে দিয়েছে ওর জন্য, মানে পুচকুর জন্য সব কাঁথা টাথা দিদাই বানায়, দু একটা আমার শ্বশুরবাড়ি থেকে বানিয়ে দিয়েছিল, বাকি সব দিদাই বানায়।
এখন চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর সকালে তো দেখিয়েই দিলাম তোমাদের যে কী কী রান্নাবান্না হয়েছে। মাছের ঝোলটা তখনও দেখানো হয়নি, তো মাছের ঝোলটা দেখে নাও এক ঝলক। আর লাউ তরকারিটা আমি আজকে আমার পাতে আছে, কারণ প্রত্যেক দিনই লাউটা আমি পাতে রাখার চেষ্টা করি। কারণ কি বলতো, ডেলিভারির পরে যদি লাউ জিনিসটা খাও না তাহলে কিন্তু ব্রেস্ট মিল্কের কোনো অভাব হয় না। লাউ তরকারি, লাউ দিয়ে মুসুরির ডাল, লাউ সেদ্ধ, মানে সব রকমভাবে, তাহলে ব্রেস্ট মিল্কও ভালো হয়। আর আমার মনে হয় লাউ খেলে না একটু স্কিনও ভালো হয়, জানি না, এটা আমার নিজের একটা থট। তো এই মুহূর্তে স্কিনের থেকেও বড় আমাদের কাছে সবথেকে জিনিস হচ্ছে সেটা হচ্ছে বাচ্চার যাতে ব্রেস্ট মিল্কের কোনো অভাব না হয়। হ্যাঁ, মাঝে মধ্যে ফর্মুলা মিল্ক দেওয়াটা ঠিক আছে, বাট বেশিরভাগটা যেন ব্রেস্ট মিল্কই পায়, সেজন্য লাউটা খাওয়া খুবই উপকার। তো এখন বাজে বিকেল 5টা। পুচকুর বাবা আজকে চলে এসেছে অনেকটা দুপুরবেলায়, তো নিয়ে এসছে পুচকুর জন্য কিছু জিনিস। এই ঝুনঝুনিটা আমার বাবা এনেছে, যেটা দেখাচ্ছি এখন। আর এরপর যেগুলো দেখাচ্ছি সেগুলো ওর বাবা এনেছে। আর এইটা হচ্ছে অ্যান্টি মসকিউটো একটা স্প্রে, মশার তাড়ানোর জন্য। প্রচণ্ড মশা হয় আমাদের এখানে বিকেলটায়, সেই জন্য এনেছে। আর এটা হচ্ছে একটা টাং ক্লিনার বাচ্চার, মানে জিভটা পরিষ্কার আমি কেমনভাবে করতাম বলো তো, সাদা কাপড়টা একটুখানি গরম জলে ভিজিয়ে তারপরে সেটা দিয়ে জিভটা পরিষ্কার করতাম, তো তাতে না খুব একটা ভালো হয় না। তো তারপরে এই টাং ক্লিনারটা এনেছে, তো এটা দিয়ে করে একদিন দেখবো কেমন হয়। আর এটা হচ্ছে আরেকটা ঝুনঝুনি এনেছে, ওই যেটা দেখলে বল বল টাইপের। আর এই একটা জামা এনেছে, এগুলো কিন্তু সব ফার্স্ট ক্রাই থেকেই নিয়ে এসছে। দেখো জামাটা কিন্তু খুব সুন্দর, একটু বড় ছেলে, মানে ওর যা সাইজ তার থেকে অনেকটাই বড়, কিন্তু অনেকটা বড় বয়স অবধি পরতে পারবে। এটাই যার নিচটা এইভাবে ট্যাপ করা, মানে। আর এই জামাটা কিন্তু বেবি হাগ কোম্পানির, আর যে টাং ক্লিনারটা দেখলে সেটাও বেবি হাগ কোম্পানির। তো বেবি হাগের এই প্রোডাক্টগুলো কিন্তু মানে খুবই সুন্দর বাচ্চাদের জন্য। তো তোমরা যারা এখনও ভাবছো যে বাচ্চাদের জন্য কী প্রোডাক্ট ইউজ করব, কোনটা তাদের স্কিনের জন্য ভালো হবে, আমি তাদেরকে সাজেস্ট করব যে একবার বেবি হাগ ইউজ করে দেখো।
আজকে সন্ধ্যাবেলায় পুচকুর বাবা নিয়ে এসেছিলো দই বড়া ধোকলা দুর্গাপুর থেকে আসার সময়। তো সেটাই এখন সন্ধ্যাবেলায় মা বললো তুই প্লেটে প্লেটে ওকে দে, তুই নে আর আমার জন্য রাখ। আর মাসিরা যেহেতু নেই তো মাসিদের জন্য রাখা থাকবে, মাসিরা কালকে এসে খাওয়া দাওয়া করবে আর কি। তো সন্ধ্যাবেলায় কিন্তু যদি এই ধরনের স্ন্যাক্স থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বলো সন্ধ্যাটা একদম জমে যায়, তাই না? আর দই বড়া ধোকলা তো মানে যে কোনো মানুষের কাছে খুবই প্রিয়, হয়তো সবাই পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এটা খুব ভালোবাসে, বিশেষ করে আমি তো ভালোবাসি। তবে হ্যাঁ, মানে বাইরে যে জিনিসটা পাওয়া যায় সেটা কিন্তু ঘরে আনলে না আমার মনে হয় সবসময় একই দেয় না। দেখো বাইরে যখন আমরা এই দই বড়া খাই উপরে কিন্তু ঝুরি ভাজা দেয়, কিন্তু এই যে ঘরে নিয়ে এসছে ঘরে কিন্তু ঝুরি ভাজাটা দেয়নি। হ্যাঁ, ঘরে যদি ঝুরি ভাজা থাকে তাহলে তোমার আলাদা করে দেওয়া যায়, কিন্তু মানে ওরা প্যাক করে কিছু দেয়নি। তো এটাই আমার মনে হয় না, যে কোনো জিনিস আমার মনে হয় দোকানে বসে খেলে সবথেকে বেশি ভালো, তাহলে সব কিছুটা পাওয়া যায়। আর এইসব মানে এইগুলো তো ধরো pregnancy র সময় কিছুই খেতে পাইনি, মানে এই সব জিনিসের খাওয়ার কোনো আমার বাধা নিষেধ ছিল না, আমাকে কিন্তু ডক্টর কোনো দিন মানা করেননি খেতে, কিন্তু মানে যতবার ভেবেছি যে ঠিক আছে আজকে খাবো আজকে খাবো, কিন্তু ততবারই না মনে হয় যে খাবো, তারপর যদি আবার কোনো অসুবিধা হয়, যদি গ্যাস অম্বল হয়ে যায়, যদি আবার বমি টমি হয়, তো এই ভেবে না বারবার পিছিয়ে এসেছি। তো সেটাই মানে এখন তার স্বাদটা বলতে পারো পূরণ করে নিচ্ছি। আর তারপরে একটুখানি চা আর একটুখানি ওই ঝুরি ভাজা খেলাম, সেটাও দেখলে। তো এখন চলে এসেছি অনেকটা রাত্রে, প্রায় 8টা সাড়ে 8টা মতন বাজছে। মা আজকে রাত্রেবেলায় বানাবে হচ্ছে আলুর দম। আমাদের আজকে রাত্রের ডিনার হবে আলুর দম, রুটি আর তার সাথে মিষ্টি আছে। তো এখানে মা এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর আজকে আর ভিডিওটা আমি বেশি বড় করব না, তার কারণ আমার এরপর আর সেরকম কিছু ভিডিও শ্যুট করা নেই। তো এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা।